আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। আজ ১৫ আগস্ট ছিল বাংলাদেশের গণমানুষের অবিসংবাদিত নেত্রী, গণতন্ত্রের জননী, আপোষহীন নেত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৭৯তম জন্মবার্ষিকী। বাংলাদেশ সহ পুরো বহির্বিশ্বে যথাযোগ্য মর্যাদা এবং ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে দিবসটি পালন করা হয়। সে ধারাবাহিকতায় পর্তুগালে অত্যন্ত গুরুত্বের সাথে দিবসটি পালিত হয়। পর্তুগাল বিএনপির পক্ষ থেকে আয়োজন করা হয় এক দোয়া মিলাদ মাহফিলের। পর্তুগালের রাজধানী লিসবনের বাংলাদেশি অধ্যুষিত রুয়াদা বেনফরমস অবস্থিত বাইতুল মোকাররম জামে মসজিদে বাদ মাগরিব আয়োজন করা হয় উক্ত দোয়া মিলাদ মাহফিলের। দোয়াটি পরিচালনা করেন বাইতুল মোকাররম জামে মসজিদের ইমাম ও খতিব জনাব আবু সাইদ। এ সময় উপস্থিত ছিলেন দ্বিতীয় ইমাম জনাব হেলালুদ্দিন আহমদ চৌধুরী এবং জনাব কয়েস আহমেদ। বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুল হক, জনাব আজমল আহমেদ, জনাব শামসুজ্জামান জামান, জনাব রাফি। এছাড়া উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপি নেতা জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, জনাব সাইদুল ইসলাম, জনাব মহিনুদ্দিন, জনাব কবির খান, জনাব আব্দুল হাসিব, জনাব ইমদাদ স্বপন। এছাড়া উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপি নেতা জনাব লিটন আহমেদ, জনাব জুবেল আহমেদ, জনাব জামিল আহমেদ, জনাব জুবের সহ পর্তুগাল বিএনপি, পর্তুগাল যুবদল, পর্তুগাল স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের সর্বশ্রেণীর নেতৃবৃন্দ। এছাড়াও সাধারণ মুসল্লিদের উপস্থিতি ছিল নজিরবিহীন। বাদ মাগরিব দোয়া ইফতার মাহফিলটি শুরু হয়। তার অনেক আগ থেকেই দোয়া ও মিলাদ মাহফিলে এসে উপস্থিত হন পর্তুগাল বিএনপি এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ। সবার অংশগ্রহণে অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে উক্ত দোয়া মিলাদ মাহফিলটি।
اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية والهدي، إنك على كل شيء قدير.
পর্তুগাল বিএনপি কর্তৃক আয়োজিত উক্ত দোয়া মিলাদ মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য, সুদীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে বিশেষ মোনাজাত পাঠ করা হয়। পুরো দেশ এবং জাতি এবং বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিক আশা করেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আবার জনগণের সামনে ফিরে আসুন, নেতৃত্ব দিন। আমরাও চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবারও বাংলাদেশের নেতৃত্বে চলে আসুন, বাংলাদেশের মানুষের অবিসংবাদিত নেতা হয়ে উঠুন। সে প্রত্যাশায় এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল। এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে like, follow and subscribe করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে like, follow and subscribe করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।